আর পাথর হচ্ছিল ওই যে চৈত্র মাসে, ওই পাথর হয়ে মনে করো আম নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে পাথর হলো, একটা বড় একটা ঘূর্ণিঝড় হইলো। তারপর আপনার আর একটা জিনিস আমাদের যেই আমের কারণে একটা জনপদের আসলে পুরো নাম চেঞ্জ হয়ে গেছে, তাদের সংস্কৃতি, জীবনযাত্রার মান সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তো এমনই একটা আমের বাগানে রয়েছে আমি এখন, এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই একদম গ্যারান্টি সহকারে বলছে যে এখানে আম আসলে খারাপ হওয়ার কোনো সুযোগই নাই, বিশেষ করে বাগান থেকে যে আমগুলা যাবে,
ফল দেয় তাইলে হইবে, না হলে হবে না।
মানে এটা আল্লাহর উপর ছাড়া আর কোনো ইয়া নাই।
আল্লাহর উপর ছাড়া কোনো ঔষধ পাতি ঢালিয়েও লাভ নাই, আল্লাহ যদি না দেয় কম কিন্তু পাথর বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর আগের বারের তুলনায় ফলনটা কিছুটা কম হয়েছে, কিন্তু এবার আমের এই হাড়িভাঙ্গা আমটার এখন বর্তমান বাজার মূল্য কত, যদি আপনার এই বাগান থেকে কেউ কিনতে চায় বা কেউ নিতে? Hello, this is me Fahim Haran, come back with another new vlog. এবং আজকে আমি আসছি কোথায়? আজকে আমি এসেছি বদরগঞ্জ উপজেলার কান্দুয়া গ্রামে, কান্দুরপাড় নামে একটা গ্রামে এসেছি। এবং এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার যে গ্রামীণ জনপদের সাথে একটা আম কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে, সেই আমটা কি আম, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা আম কিভাবে একটা জনপদকে পুরো পরিবর্তন করে ফেলছে, পুরো জনপদের আসলে সংস্কৃতি এবং সবকিছুর সাথে কিভাবে এই আমটা জড়াই গেছে। প্রিয় দর্শক, আম, এই আমটার কথা শুনলে আসলে কার না জিভে জল চলে আসবে। বিশেষ করে এমন একটা জায়গায় আমি আছি যে জায়গাটা মূলত উত্তরবঙ্গের একটা গ্রাম এবং একটা উপজেলা, এবং সেই উপজেলার একটা প্রত্যন্ত একটা গ্রাম, এবং এই গ্রামের একটা বাগানে আমি রয়েছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, থোকায় থোকায় আম ধরে আছে এবং সেটা এক অপরূপ দৃশ্য, অসাধারণ এক দৃশ্য। এখানে বেশ অনেকগুলো আম ধরে আছে এই বাগানটাতে। এই আমগুলো মূলত একদম শেষের পর্যায়ে, যে কোনো সময় আসলে এই আমগুলো পেকে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে গরম পড়েছে আমাদের উত্তরবঙ্গে, এবং খুব শীঘ্রই আমগুলো পেকে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে আসলে অনেক আম ধরে আছে। এই আমগুলোকেই মূলত হাড়িভাঙ্গা যে আমটা বলা হয়, এটাই সেই হাড়িভাঙ্গা আম। এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে সবই আসলে হাড়িভাঙ্গা আমের জাত।
প্রিয় দর্শক, তার আগে হাড়িভাঙ্গা আমের এই জাতটা নিয়ে কথা বলতে গেলে তার আগে কথা বলতে হয় নফেল উদ্দিন পাইকার নামে এক লোকের, যিনি আসলে সর্বপ্রথম আমাদের বাংলাদেশিদের সাথে এই জাতটার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। এটি মূলত একটা ইন্ডিয়ান জাত। সেই সম্পর্কে আমার এই ভিডিওর ধারাবাহিকতার সাথে সাথে অনেক কথা আসবে এবং অনেক কথা বলার চেষ্টা করব। এবং এই হাড়িভাঙ্গা বাংলাদেশে কিভাবে এলো সবকিছুই আমার আসলে এখানে একটা আলাদা ভিডিওর মাধ্যমে করা আছে, আপনি চাইলে সেটাও দেখে আসতে পারেন। তার আগে বলে রাখি, আমার এই ঠিক পাশেই একদম কান্দুরপাড় গ্রামের 1 থেকে 2 কিলোমিটারের ভিতরেই একটা হাট বসে, যে হাটটার নাম আসলে পদাগঞ্জ হাট নামে বিখ্যাত। তার আগে এই পদাগঞ্জ ছিল বেশ অবহেলিত এবং এই অবহেলিত এবং অসহায়ত্ব থেকে কিভাবে মুক্তি পেল একটা হাটের মাধ্যমে সে বিষয়টাও আমি আসলে দেখানোর চেষ্টা করেছি আমার যে পদাগঞ্জ হাট বিষয়ক যে ভিডিওটা আছে ওখানে।
তার আগে আমি আপনাদেরকে দেখাই এই হাড়িভাঙ্গা আমের একটা বাগান। আসলে এই হাড়িভাঙ্গা কি পরিমাণ আম ধরে আছে দেখতেই পাচ্ছেন এখানে।
বাংলাদেশে মূলত হাড়িভাঙ্গার এই জাতটা প্রায় 65 বছর আগের একটা জাত। ইতিপূর্বে বাংলাদেশের অন্যান্য জায়গায় এই আমের জাতটা আসলে এত বেশি পরিচিত ছিল না, কিন্তু ইদানিং খুব বেশি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে এই আমের জাতটা বেশ পরিচিতি লাভ করে। আমার কাছে মনে হয় পৃথিবীর অন্যান্য কোনো আম নেই এই আমের মতো আসলে এত বেশি সুমিষ্ট। কারণ শুনেছি মানুষ এটা আসলে নিজেদের বাসায় একটা দুটা শখের বসেই লাগাতো এবং তারপর থেকে আসলে এটার একটা বাণিজ্যিক প্রসার ঘটে। তারপর থেকে আসলে এটা বাণিজ্যিক বা কমার্শিয়াল ভাবে এই আমটাকে চাষ করা হয়।
এবং দেখতেই পাচ্ছেন এখানে একসাথে তিনটা আম ধরে আছে এবং আমের সাইজগুলো দেখেন। এই আমটা যে এত পরিমাণ সুমিষ্ট, যে কথাটা আসলে বলার বাহুল্য রাখে না। এবং আপনারা সবাই জানেন যে এই আমটা আসলে কত পরিমাণ সুমিষ্ট, অসাধারণ এটা স্বাদ। এবং এই স্বাদই আসলে এই হাড়িভাঙ্গা আমটাকে অন্যান্য আমের জাত থেকে আলাদা করেছে।
এই হাড়িভাঙ্গা আমকে কেন্দ্র করে একটা ছোট্ট গল্প আছে, যে গল্পটা হলো এখানে আসলে বিয়ের কোনো আয়োজন আসলে হাড়িভাঙ্গা আম ছাড়া হয় না। শুধুমাত্র এই মিষ্ট আম খাওয়ার লোভেই নাকি মানুষ এখানে বিয়ের প্রস্তাবও পর্যন্ত পাঠায়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হাড়িভাঙ্গা আমের যে সাইজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সাইজ। এবং এই বাগানে আমি আসছি।
এই উত্তরবঙ্গের একমাত্র জনপ্রিয় একটা জাত এইটা হলো একটা হাড়িভাঙ্গা জাত। এই জাতের আমের দিকেই আসলে কৃষকদের বেশি টান, কারণ এই আমগুলো বিক্রি করে আসলে বেশ কিছু টাকা পয়সা তারা ইনকাম করতে পারে। এবং উক্ত অঞ্চল যে পুরো এলাকাটার যে হাড়িভাঙ্গা আমের জন্য যে এলাকাটা চেঞ্জ হয়ে গেছে, এই এলাকার সকল মানুষের অর্থনীতির পরিবর্তনকারী হলো এই হাড়িভাঙ্গা আম। এবং আপনারা অনেকেই জানে থাকবেন যে রাজশাহীতে আসলে প্রচুর আম পাওয়া যায়, সেই হিসেবে আমাদের এই উত্তরবঙ্গের একটা মাত্র জাত এবং এই জাতের দিকেই কৃষকদের বেশি টান। সকলেই জানেন উত্তরবঙ্গ আমাদের একটা পিছিয়ে পড়া জনপদ এবং এই পিছিয়ে পড়া জনপদে অভাব অনটন লেগেই আছে। আমাদের অসহায়ত্ব সবসময় আমাদের সাথে থাকে। আমরা চাইলেও আমাদের উৎপাদিত পণ্যগুলো বাইরে পাঠাতে পারি না, এমন অনেক কিছু রয়েছে। শুধু আমরা লিচুটাকেই চিনি এবং আমাদের এই হাড়িভাঙ্গা আম রয়েছে, আমাদের ধান রয়েছে, চাল রয়েছে, আমাদের অনেক কিছু আসলে বাইরে রপ্তানি করার মতো এখানেই উৎপাদিত হচ্ছে, কিন্তু আমরা এই জিনিসগুলোকে সংরক্ষণ করতে পারতেছি না। এর জন্য আমার এই ভিডিওর মাধ্যমে আমার উপরের যারা আছেন তাদের কাছে আকুল আবেদন, এখানে একটা হিমাগার যদি কোনোভাবে তৈরি করা যায় এবং আমাদের উৎপাদিত ফসলগুলোকে বাইরে যেন আমরা ঠিক সময়ে পাঠাতে পারি এবং একটা ন্যায্য মূল্য পেতে পারি, এইদিকে একটু খেয়াল রাখার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলে এই হাড়িভাঙ্গা আমের যে বাগানটা, এবং একটা হাড়িভাঙা আমের গাছে কি পরিমাণ আম ধরে থাকে সেই জিনিসটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছেন বড় ভাই, যিনি আসলে এখানে বাগানের এখানে কাজ করছেন এবং তিনি আম পাড়ছেন, এই হাড়িভাঙা আমটা গাছ থেকে পাড়ছেন।
চলুন আমরাও একটু দেখার চেষ্টা করি এবং ভাইয়ের সাথে কিছু কথা বলার চেষ্টা করি। এবং এটা একটা অসাধারণ দৃশ্য, আমি আসলে এর আগে কখনো দেখি নাই এভাবে আম পাড়া। এবং দেখতেই পাচ্ছেন কত যত্নের সাথে এই আমগুলোকে পেড়ে আনা হচ্ছে গাছ থেকে।
এবং যে কথাটা বলছিলাম যে এখানে এক স্থানীয় বাজার রয়েছে, যেই বাজারটির নাম হলো পদাগঞ্জ। সেই পদাগঞ্জকে কেন্দ্র করেই মূলত এই হাড়িভাঙ্গার যে বাজারজাত এবং অর্থনৈতিক যে এটার প্রভাব, এটাই আসলে বিস্তার করেছে। এবং আমি যদি ভুল না বলি ভাই, এই আমগুলো কি সেই পদাগঞ্জ বাজারেই বিক্রি হবে? পদাগঞ্জ বাজারেই বিক্রি হবে। তো দেখতেই পাচ্ছেন ভাই আমগুলো পেড়ে আনছে গাছ থেকে এবং এগুলো মূলত পদাগঞ্জ বাজারেই আসলে বিক্রি হবে।
সকাল থেকেই শুরু হয়ে যায় আম পাড়ার এই উৎসব এবং সকলেই আসলে সকাল সকাল আমগুলো পেড়ে নিয়ে আমাদের পার্শ্ববর্তী যে হাটটা রয়েছে সেই পদাগঞ্জ হাট, সেই পদাগঞ্জ হাটে গিয়ে বিক্রি করেন। এবং যে কথাটা আসলে না বললেই নয়, এই আমগুলো আসলে খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণটা আসলে পাইকারি হিসেবে বিক্রি হয়। এবং এই আমগুলো আসলে ক্যারেটে করে ভর্তি করে নিয়ে যাওয়া হয় এবং ওখানে অপেক্ষা করতে থাকে মৌসুমি ফল ব্যবসায়ী কিংবা আড়তদাররা, যারা আসলে এই আমগুলো কিনে বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা আবার নিজস্ব পরিবহনের মাধ্যমে নিয়ে যায় বিক্রি করেন। তো আপনারা যারা এই হাড়িভাঙ্গা আমটা খান সেটা সম্পূর্ণটাই আমাদের এই পদাগঞ্জের মাটিতে, এই আমাদের উত্তরবঙ্গের মাটির একটা আম।
মানে এটা কি কারণে ভাই?
আমরা পুরে ঠেয়া গেছি,
মানে খুব তাড়াতাড়ি, বিশেষ করে অত্যাধিক যে গরমটা গেল মাঝখানে, এই কারণে নাকি
এই গরমের কারণে আম গাছে থাকতে তো কই গেছে,
আম পড়ে যাচ্ছে। আর
আর মনে করো মাছ দিয়ে পর পরে ফাটি গেছে।
এই আমগুলা যে আসলে পেকে যাচ্ছে, এটা আর আটকানোর কোনো সুযোগই নাই।
না।
তো এবার কি আপনাদের কি মনে হচ্ছে যে একটু লস হবে না লাভ হবে?
আমাদের লাভ হবে না, কারণ আমাদের গাছে আম কম আছে।
আচ্ছা, আর একটা কথা জানতে চাচ্ছি, এটা কি আপনাদের নিজেদের বাগান নাকি আপনারা?
মানে না, আমরা অন্যদের জমি, অন্যর বাগান কিনে নিই।
মানে অন্যদের বাগান কিনে আপনারা ওইটা আসলে বিজনেস করতেছেন, ওটা মৌসুমী বিজনেস আর কি, মানে এক সিজনের জন্য।
হ্যাঁ, এক সিজন দুই সিজন।
আচ্ছা আচ্ছা, এরকম একটা বাগান কিনতে কেমন খরচ খরচ করতে পারে আর কি?
মনে করো এই বাগানটা 1 লক্ষ টাকা দিয়ে কিনে আছে।
ও আচ্ছা,
মানে ওই যে ওই আকালি বাড়ির কান্টে থেকে ওই রাস্তা পর্যন্ত এটাকে 1 লাখ টাকা দিয়ে কিনে আছে।
হ্যাঁ, আচ্ছা, পুরো বাগানটাই 1 লাখ টাকা দিয়ে আপনি কি পরিমাণে এখন পর্যন্ত আম পেয়েছেন এই বাগান থেকে?
এবার আম পাওয়া যাবে 40 থেকে 45 হাজার টাকা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন পুরো 60 থেকে 65 হাজার টাকা, 55 থেকে 60 হাজার টাকার মতো লস।
না, 50-60 হাজার টাকার মতন আম বিক্রি হবে, কিন্তু 40,000 টাকার মতন লস।
তো মানে 40,000-এর মতো, 55 থেকে 60,000-এর মতো আম বিক্রি হবে, পাবেন আর কি এই বাগান থেকে। আমের সাইজ কি গতবারের তুলনায় এবার একটু ছোট হয়েছে নাকি?
না, এবার গতবারের তুলনায় এবার আম বড় হয়েছে।
আম বড় হয়েছে। আর আমের ফলন মানে
ফলন কম কিন্তু পাতল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর আগের বারের তুলনায় ফলনটা কিছুটা কম হয়েছে, কিন্তু এবার আমের
আর পাথর হয়েছিল ওই যে চৈত্র মাসে, ওই পাথর হয়ে মনে করো আম নষ্ট করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে পাথর হলো, একটা বড় একটা ঘূর্ণিঝড় হইলো। তারপর আপনার আর একটা জিনিস, আমাদের উত্তরবঙ্গে তো আসলে খুব ঘন ঘন ঘূর্ণিঝড় হয়। হ্যাঁ
ঘূর্ণিঝড় হইবে, কারণ এলে বড় গাছ, বাতাস নাকে বেশি, এই কারণে এলে ভাঙি যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, তো তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এরকম একটা বাগান নিলে আসলে অনেক বেশি সীমাবদ্ধতা আছে। আসলে আপনাদের এমন কোনো কিছু বলার আছে যেটা বললে আসলে আপনাদের আমের এই ব্যবসাটাকে আসলে আরো বেগবান করা যায়, মানে আরো লাভবান করা যায়?
হ্যাঁ, লাভবান করবা গেলে আল্লাহ যদি গাছের ফল দেয় তাইলে হইবে, না হলে হবে না।
মানে এটা আল্লাহর উপর ছাড়া আর কোনো ইয়ে নাই।
আল্লাহর উপর ছাড়া কোনো ঔষধ পাতি ঢালিয়েও লাভ নাই। আল্লাহ যদি না দেয়, গাছে মনে করো সার দেও কি ঔষধ,
হ্যাঁ, আসলে গাছে ফল না আসলে আপনি সেই ফলগুলোকে ট্রিটমেন্ট করবেন কেমন করে? মানে ফল তো গাছে আসতে হবে।
গাছের ট্রিটমেন্ট মনে করো আমরা ঠিকভাবে করি, কিন্তু গাছে যদি ফল না আসে, আল্লাহ যদি না দেয়, তা লাভবান হবে না, লসের পরে থেকে।
জি জি, আপনার এই কথাটা প্রিয়, তার এই ব্যবসাটা পুরো আল্লাহর উপরে নির্ভর করেই আসলে তিনি ব্যবসাটা করছেন এবং অসাধারণ বলেছেন তিনি, আল্লাহ দিলে হবে, আসলে না দিলে আসলে এখানে আসলে আমাদের কারোরই কিছু করার নাই। তো
একটা বাগান 5 লাখ টাকা দিয়ে নিছি, 1 লাখ টাকা তুলছি খালি, আর 4 লাখ টাকা 4 লাখ টাকা মায়ের।
আচ্ছা, 4 লাখ টাকা মার, মানে এই এবার
পুরো সিজনটাই আম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম যে দেখতেই পেলেন যে বাগানের যে স্বত্বাধিকারী, যিনি আসলে এক বা দুই সিজনের জন্য বাগানটিকে ক্রয় করেছেন, এটা বাগানের মালিক আলাদা, তারা আসলে মূলত সিজনালি এরকম বাগানগুলো ক্রয় করে এইভাবে আম কালেকশন করেন এবং এই আমগুলো তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে পাঠাতে সাহায্য করেন এবং এখান থেকে হয়তো কিছু টাকা পয়সা তারা এখান থেকে ইনকাম করেন।
আম সেটটাই আছে মনে করো।
এবার শুনতেই পেলেন যে বেশ লসের দিকেই যাচ্ছে তাদের ব্যবসাটা। অত্যন্ত সহজ সরল মানুষ, তারা জানে না আসলে কিভাবে এখানে বিভিন্ন ধরনের ফরমালিন মিশিয়ে আসলে অতিরিক্ত লাভ করা যায়। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করেই আসলে এত বড় একটা বিজনেস করছেন। তো এই বিষয়টা দেখে বেশ ভালো লাগলো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম। তো সেই গাছ পাকা আমটাই খাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমটার যে কালারটা, এটা আসলে অসাধারণ। এটার সাথে আসলে আমি কোনো আমের আসলে তুলনা করতে পারি না এবং আমি তুলনা করি না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম কেমন সুন্দর একটা আম। আমটা আসলে একেবারে গাছ পেকে গেছে। তো এটা আসলে ভাই আমাকে দিল খাওয়ার জন্য এবং আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। দেখতে পাচ্ছেন যে আমটা, এই পাকা আম যেটা রয়েছে, যেটা বলছিলাম একটু আগে, যে এই আমটা আসলে লোকাল মার্কেটে বিক্রি হবে।
আমটা অসাধারণ প্রিয় দর্শক, আমি আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না এই আমটার এত বেশি স্বাদ কিভাবে। এক কথা অসাধারণ। কোনো আঁশ নাই, দেখতে পাচ্ছেন একদম আঁশ ছাড়া। আমের আটিটা বেশ ছোট আটি এবং পুরোটাই আসলে যেটা আছে সেটা আসলে আমের যে মাংস যেটাকে বলে, সে আমের মাংসল যে জায়গাটা। এভাবে বাগানে আম খেতে পারাটা সত্যি অনেক বেশি আনন্দের।
ওইটা
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পেলেন প্রিয় দর্শক, আমটা আমি খেয়ে শেষ করে ফেললাম। আসলেই এত মজার আম আমি আগে কখনো খাইনি, কখনো দেখিনি এবং এখানে না আসলে জানতেও পারতাম না এই আমটার এত বিশ্বব্যাপী এত বেশি কদর কেন। কারণ এই আমটা এখন শুধু আর আমাদের বাংলাদেশে যে বিক্রি হয় এরকম না, এই আমটা এখন পুরো পৃথিবীতেই চলে যায় মাঝে মাঝে আমি শুনছি। এই এলাকার মানুষের একটাই প্রাণের দাবি, এই আমটাকে আসলে জিআই পণ্য হিসেবে এখনো বাংলাদেশে হয়তো এটাকে প্রমাণ করা হয়নি। আমি চাই একজন, আমি নিজে উত্তরবঙ্গের মানুষ, এই জায়গা থেকে আমি নিজেও চাই যে আমটাকে যেন খুব শীঘ্রই তার পূর্ণ মর্যাদা দেওয়া হয়, যেটা আসলে জিআই যে পরিমাপ সেই পরিমাপটার জন্য দেওয়া হয়। দর্শক, এখন আমি আপনাদেরকে এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, যিনি মূলত এই যে আমের যে রক্ষণাবেক্ষণের কাজে আছেন এবং তিনি মূলত এখান থেকে এগুলো বিতরণ এবং বিপণনের কাজে থাকেন। আপনার এই আম বাগানের লোকেশনটা যদি একটু আমাদেরকে বলতেন ভাইয়া।
এটা 12 নম্বর কুতুবপুর ইউনিয়ন, গ্রাম হচ্ছে নাডারাম কান্তপুরা, বদরগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম পদাগঞ্জ যে বাজারটা রয়েছে সেই পদাগঞ্জ বাজার থেকে আমি প্রিয় দর্শক আপনাদেরকে একটু সহজ করে দিই, পদাগঞ্জ বাজার থেকে মাত্র 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই, এখান থেকে খুব একটা বেশি দূরে না পদাগঞ্জ বাজারটা।
হ্যাঁ।
এবং এখানে যে বাগানটা রয়েছে এই বাগানটা একদম পদাগঞ্জ বাজারের একদম সাথে, যেখানে আসলে মূলত সেই হাড়িভাঙ্গা আমের যে বাগানটা বসে সেই বাগানটার একদম পাশে। তো ভাইয়া এখানে কি শুধু হাড়িভাঙ্গা আমই রয়েছে নাকি অন্যান্য কোনো আমের জাত রয়েছে?
এখানে সর্বোচ্চ বেশি আম হাড়িভাঙ্গা হয়, অন্যান্য আম খুব কম, সীমিত।
খুব কম হয়। এটার কারণ হিসেবে আপনার কাছে কি মনে হয় যে আসলে হাড়িভাঙ্গা আমের দিকেই এত মানে মানুষজন ঝুঁকছে কেন, বা বাগানিরা হাড়িভাঙ্গা আমটাকেই বেশি চাষ করছে কেন?
এখানে হাড়িভাঙ্গা আমের দাম মোটামুটি ভালো পাওয়া যায় এবং পাড়িরা দূর থেকে আসে হাড়িভাঙ্গা আম নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই হাড়িভাঙ্গা আমের, প্রিয় দর্শক, হাড়িভাঙ্গা আমের যে গুণাগুণ এবং এইটার যে মান, এটা একদম সবাই অনেকে জেনে থাকবেন যে হাড়িভাঙ্গা আমের যে ভিতরে আঁশটা রয়েছে সে আঁশের পরিমাণটা খুবই কম এবং এটা খেতে খুবই সুমিষ্ট। এবং এটা যে কথাটা না বললেই নয়, এটা বিচিটাও খুব একটা বেশি বড় হয় না এবং মাংসল জাতীয় একটা আম। এবং এই আমটা আমাদের এই উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত আম এবং এখন শুধু আর এটা উত্তরবঙ্গের না, এটা পুরো বাংলাদেশে আসলে বেশ একটা নাম করেছেন। তো সে কথাটাই বলছিলেন আমাদের এই চাষি ভাই। তো তিনি মূলত বলার চেষ্টা করেন যে কি কারণে আসলে হাড়িভাঙ্গা আমটা এত বেশি এখানে চাষবাস করা হয়। হাড়িভাঙ্গা আমটার এখন বর্তমান বাজার মূল্য কত, যদি আপনার এই বাগান থেকে কেউ কিনতে চায় বা কেউ নিতে চায়?
আর বর্তমান 2200 থেকে শুরু একদম 2800 পর্যন্ত।
2800 পর্যন্ত। মানে এটার কি কোনো গ্রেড আছে? তো প্রিয় দর্শক শুনতে পেলেন যে এখানে আসলে এখন 2200 থেকে 2800 টাকা পর্যন্ত মন চলতেছে, এবং এই যে 2200 থেকে 2800 টাকা মনটা এইভাবে হবে, আপনার বিভিন্ন গ্রেডের উপরে এই আমটা নির্ভর করে আমের দামটা।
হ্যাঁ,
তো একটু আমাদের ভাই আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছে আসলে আমের গ্রেডটা কিভাবে তৈরি করা হয়। ভাই আমাদেরকে যদি একটু বলতেন।
এরকম আম যায় 2600 2700, মানে যেদিন যেরকম, মানে
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, ভাই আমাদেরকে দেখাচ্ছে যে আমের একটা সাইজ,
এগুলো হচ্ছে বড় গ্রেড।
এগুলো হলো আপনার সবচেয়ে বড় গ্রেডের যে আমটা, এই আমগুলো বিক্রি হয় 2600 থেকে 2800 টাকা পর্যন্ত। কিন্তু এর থেকে একটু সাইজের ছোট যে আমগুলো রয়েছে সেই আমগুলো একটু হয়তো দাম কম। মানে এখানে আমি আপনাদের বুঝাতে যাচ্ছি প্রিয় দর্শক যে ছোট বড় আম এইসব মিলাই আসলে একটা গ্রেড তৈরি করা হয় এবং এই গ্রেডগুলো মেনটেন করেই আসলে আমের দামের একটা তারতম্য কাজ করে।
তারতম্য হয়।
এবং আরেকটা জিনিস যে কথাটা বলতে চাচ্ছিলাম প্রিয় দর্শক, এখানে আরেকটা বিষয় রয়েছে, এখানে যে একটু কাঁচা যে হাড়িভাঙা আমটা রয়েছে সেই আমটা বাজারে খুব বেশি বিক্রি হয় এবং পাকা যে হাড়িভাঙা আমটা রয়েছে এগুলো মূলত লোকাল এলাকার জন্য, এটা মনে হয় বাইরে পাঠানোর জন্য ইয়ে করে না।
হ্যাঁ, বাইরে পাঠানো হয় না, রংপুর বিভাগে এটা বিক্রি হয়, লালমনি, গাইবান্ধা, কুড়িগ্রাম, মানে দিনাজপুর, সৈয়দপুর বাজারগুলো আছে এগুলোতে যায়।
কিন্তু জি জি, মানে এটা আমাদের এই পদাগঞ্জের কাছাকাছি যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে এই পাকা আমটা, কারণ আমি প্রিয় দর্শক এর কারণ হিসেবে যে কথাটা বলছি যে এই আমটা হাড়িভাঙা আমটা এই বিভিন্ন সময় বিভিন্ন যখন বিভিন্ন সাইজ হয়, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আমাদেরকে স্বাদ দেয়, আমাদেরকে একটা স্বাদের হয়।
পাঠানো। হ্যাঁ
যখন দেখা যায় একটা আধা কাঁচা আম রয়েছে সেটা এক স্বাদ, একটু বেশি পাকলে যখন তখন একটা স্বাদ, এবং বেশি পাকলে আবার আরেক স্বাদ।
হ্যাঁ,
তো এই আমটা যখন বেশি পেকে যায় এটা মনে হয় অন্যান্য জায়গায় আসলে এটাকে মানে পাঠানো যায় না, কুরিয়ার করা যায় না, কারণ এটা আসলে তখন গলে যায়, এরকম একটা কিছু একটা রয়েছে।
খাওয়ার পাঠার খাওয়ার হ্যাঁ,
তো এই কারণে প্রিয় দর্শক, যে পাকা আমটা, অতিরিক্ত পাকা আমটা, সেই আমটা আমাদের আসলে লোকাল স্থানীয় বাজারে বেশি বিক্রি হয়, আর কাঁচা আমটা আপনার এটা বাইরে পাঠানো হয়।
হ্যাঁ,
তো ভাইয়া, আপনাদের কাছে যদি কেউ একদম সরাসরি আপনার হাট থেকে না, সরাসরি বাগান থেকে কেউ যদি আম অর্ডার করতে চায়, তাহলে আপনার কাছে কিভাবে অর্ডার করবে? আপনার একটু যদি প্রসেসটা আমাদেরকে বলতেন।
অনেক ফেসবুক আইডি আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ও, আপনাদের ফেসবুক আইডি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সেই আমটা পাঠাবেন।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে,
এবং এই আমটা কি আসলে আপনি গ্যারান্টি দিবেন? মানে আসলে আমটা কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে, ভালো না হওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেলেন, ভাই একদম গ্যারান্টি সহকারে বলছে যে এখানে আম আসলে খারাপ হওয়ার কোনো সুযোগই নাই।
না,
বিশেষ করে বাগান থেকে যে আমগুলো যাবে সেই আমগুলো আপনাদেরকে সেই গ্যারান্টি দিয়েই আপনাদেরকে পাঠানো হবে। এবং অরিজিনাল যে হাড়িভাঙ্গা আমটা রয়েছে এবং ভালো গ্রেডের যে হাড়িভাঙ্গা আমটা রয়েছে সেটাই আমাদের এই বাগান থেকে আসলে দেওয়া সম্ভব। তো ভাইকে কিভাবে যোগাযোগ করবে আমার দর্শকরা যদি আপনার কাছে আম অর্ডার করতে চায়, তাহলে আপনারা আপনাদের কাছে কিভাবে অর্ডার করতে পারি আমরা?
ফোন নাম্বার নিতে পারেন
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা কি বলে দেওয়া যাবে?
017
017 37 82 60 37।
37 82 60 37।
তো এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয় দর্শক একদম সরাসরি দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল আম বাগান রয়েছে। এটা মূলত সম্পূর্ণটাই হাড়িভাঙ্গা আম। যেই হাড়িভাঙ্গা আম সম্পর্কে আসলে না বললেই নয়, এই উক্ত জনপদে অর্থনৈতিক এবং সাংস্কৃতিকভাবে যে আমটা আসলে এই অবদান রাখছে সেই একটা বাগান, এটা হলো হাড়িভাঙ্গা আমের এই বাগান। তো আজকে আপনাদেরকে এই হাড়িভাঙ্গা আমের বাগান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি ফাহিম রেজা, চলে যাব আর একটা নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।